Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করব দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয়। এই বইটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে সাতরা প্রকাশনীর বই এবং 2025 সালে এই বইটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো চলতড়িৎ। এই চলতড়িৎ অধ্যায়ের সম্পূর্ণ শর্ট কোশ্চিন আলোচনা করা হবে। তোমরা মনোযোগ সহকারে দেখবে। যদি প্রয়োজন হয় খাতায় লেখার, তাহলে তোমরা সাথে খাতা নিয়ে বসবে, সাথে সাথে লিখে নিবে। তো চলো শুরু করা যাক আজকের এই চলতড়িৎ অধ্যায়টি। প্রথম এমসিকিউটি রয়েছে, দেখে নাও। নিম্নলিখিত কোনটি তড়িৎ আধানের একক? তাহলে অপশন বি কুলম্ব, এটা হচ্ছে তড়িৎ আধানের একক। 2 নম্বর রয়েছে কোশ্চিন, তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন দুটি আধানের দুটি বিন্দু হবে। অপশন ডি হচ্ছে রাইট। 3 নম্বর, নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? তাহলে আমরা অ্যাম্পিয়ার মানে কি জানি? আই সমান ভি বাই আর, ঠিক আছে, এটা সূত্র থেকে আমরা জানি, ওহমের সূত্র থেকে। তো ভি হচ্ছে ভোল্ট আর আর হচ্ছে রোধ, তাহলে ভোল্ট ডিভাইডেড বাই রোধ কোথায় রয়েছে? Option B A. 4 number question, নিচের এককগুলির মধ্যে কোনটি রোধের এসআই একক? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চিন। রোধের এসআই একক হচ্ছে ওহম, অপশন ডি হচ্ছে রাইট। 5 নম্বর, অপরিবর্তিত উষ্ণতায় কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ভি এবং পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহমাত্রা আই হলে নিচের কোনটি সত্য? আমরা জুলের সূত্র অনুসারে জানি যে ভি ভ্যারিয়েশন I square, তাহলে এটা দেখো মিলে যাচ্ছে অপশন বি এর সঙ্গে, তাহলে অপশন বি হচ্ছে রাইট। 6 নম্বর, তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু এবং আধান কিউ, এদের মধ্যে সম্পর্ক হচ্ছে কিউ সমান W by V, option D হচ্ছে রাইট। নেক্সট চলে আসবো 8 নম্বর কোশ্চিনে, সরি 7 নম্বর। 7 নম্বর রয়েছে, দেখে নাও, আবিষ্ট প্রবাহ মাত্রার অভিমুখ জানা যায় কোন সূত্রের সাহায্যে? ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম, অপশন বি হচ্ছে রাইট। 8 নম্বর, পরিবাহীর রোধ আর, দৈর্ঘ্য এল এবং প্রস্থচ্ছেদ এ হলে এদের মধ্যে কোনটি সঠিক হবে?
তো 8 নম্বরের অ্যান্সারটা হয়ে যাবে A R variation L by A. 9 নম্বর, নিচের কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়? এটা আমরা সবাই জানি যে অর্ধপরিবাহী যেগুলি রয়েছে তাদের উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায়, তাহলে অ্যান্সারটা হয়ে যাচ্ছে অর্ধপরিবাহী। 10 নম্বর, সুইচকে যুক্ত করা হয়, এটা সবাই জানে, লাইভ তারের সঙ্গে সুইচকে যুক্ত করা থাকে। 11 নম্বর, ফিউজ তারের বৈশিষ্ট্য। ফিউজ তারের বৈশিষ্ট্য হচ্ছে রোধ উচ্চ থাকবে এবং গলনাঙ্ক নিম্ন থাকবে, অপশন ডি হচ্ছে রাইট। 12 নম্বর কোশ্চেনটি রয়েছে, বাড়ির বৈদ্যুতিক বর্তনীতে মেন ফিউজটি যুক্ত করা হয়, মেন ফিউজটি যুক্ত করা থাকে লাইভ এবং নিউট্রাল উভয় লাইনে, অপশন ডি হচ্ছে রাইট। 13 নম্বর, গৃহস্থালীর বৈদ্যুতিক বর্তনীতে যন্ত্রগুলি কোন সমবায়ে যুক্ত থাকে? সেটা হচ্ছে সমান্তরাল সমবায়, অপশন বি হচ্ছে রাইট। 14 নম্বর কোশ্চিন, কোনো পরিবাহীর মধ্য দিয়ে 2 মিনিটে 12 কুলম্ব আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহমাত্রা কত হবে? তাহলে অপশন বি 0.1 অ্যাম্পিয়ার। 15 নম্বর কোশ্চিন রয়েছে, 40 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্য দিয়ে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ কত হবে? তাহলে আমরা জানি ভি সমান আইআর, ঠিক আছে, ভি সমান আইআর। তো আই হচ্ছে এখানে 0.2 আর আর হচ্ছে 40, এটাকে যদি গুণ করি তাহলে পেয়ে যাব 8 ভোল্ট। তাহলে অ্যান্সার হচ্ছে ডি 8 ভোল্ট। 16 নম্বর কোশ্চেনটি রয়েছে, তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন দুটি আধানের দুটি বিন্দু হবে, এর আগে আলোচনা করা হলো এটি। এরপরে শূন্যস্থান পূরণ, 1 নম্বরটা রয়েছে 1 কুলম্ব সমান কত স্ট্যাট কুলম্ব? তো আমরা সবাই জানি যে 1 কুলম্ব সমান হচ্ছে 3 × 10⁹ এত স্ট্যাট কুলম্ব, ঠিক আছে। তো লিখে নাও 3 × 10⁹ stat coulomb. 2 নম্বর কোশ্চিন, বৈদ্যুতিক ফিলামেন্টযুক্ত বাল্ব ড্যাশ পরিবাহী, এটা হচ্ছে সরু পরিবাহী, উত্তরটা লিখে নাও সরু পরিবাহী। 3 নম্বর, রোধাঙ্কের অনন্যক হলো, রোধাঙ্কের অনন্যককে বলা হয় পরিবাহিতাঙ্ক, পরিবাহিতাঙ্ক, পরিবাহিতাঙ্ক।
4 নম্বর, পরিবাহী তাঙ্কের একক ড্যাশ। তাহলে পরিবাহী তাঙ্কের একক হচ্ছে সিমেন লিখতে পারো, অথবা সিমেন লিখতে পারো, অথবা লিখে নাও mho metre inverse, metre inverse. Next question রয়েছে 5 নম্বর, সিএফএল এর তুলনায় এলইডি বাল্বে ড্যাশ তড়িৎ খরচ হয়। তাহলে কম তড়িৎ খরচ হয়, উত্তর লিখে নাও কম। পরের কোশ্চেনে চলে আসবো সত্য অথবা মিথ্যা। 1 নম্বর, লাইট তারের রং বাদামি, এটা সত্য। 2 নম্বর, ফিউজ তারের উপাদান টিন ও সীসা, এটাও সত্য। 3 নম্বর, এখানে দাগ নম্বরটা একটু মিস্টেক করা আছে, 4 নম্বর দিয়ে দিয়েছে, সেলেনিয়াম ধাতুর ওপর আপাতিত আলোর তীব্রতা বৃদ্ধিতে রোধ বৃদ্ধি পায়, এটা মিথ্যে, রোধ হ্রাস পায়। নেক্সট কোশ্চিন, এক কথায় উত্তর দাও। একই পরিবাহী পদার্থের একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান, একই বিভব প্রভেদে রাখলে তাদের কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? উত্তরটা লিখে নাও, মোটা তারের মধ্য দিয়ে তড়িৎ প্রমাত্রা বেশি হবে, উত্তরটা হচ্ছে মোটা তার। 2 নম্বর কোশ্চিন, একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। এটা 2020 সালে এসেছিল। অর্ধপরিবাহীর উদাহরণ হচ্ছে সিলিকন, সিলিকন। 3 নম্বর কোশ্চিন, রোধের ব্যবহারিক একক কি? একক লেখো। তাহলে রোধের ব্যবহারিক একক হচ্ছে ওহম, ওহম। আর ওহমকে প্রকাশ করা হয় এই ওমেগা চিহ্ন দিয়ে। 4 নম্বর, প্রকৃতিতে সবথেকে ক্ষুদ্র আধানের মান কত? সেটা হচ্ছে 1.6 into 10 to the power minus 19 coulomb, 1.6 into 10 to the power minus 19 coulomb. 5 number question, রোধাঙ্কের SI একক লেখো। রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার, ওহম মিটার। যদি কোনো কোশ্চেন বুঝতে না পারো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। 6 নম্বর কোশ্চেন রয়েছে, তড়িৎ ক্ষমতার সংজ্ঞা লেখো। এটা তোমাদের বইয়ে রয়েছে, শেষের দিকে দেখবে, সেখান থেকে করে নিও। 7 নম্বর, কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? তাহলে এটা হচ্ছে তড়িৎ শক্তির একক, তড়িৎ শক্তি। 8 নম্বর, 8 নম্বর কোশ্চেন রয়েছে, যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বাল্যচক্রের ঘূর্ণনের চক্রের গতিতে কি পরিবর্তন ঘটবে? তাহলে এখানে কোশ্চেনটা রয়েছে যে যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বাল্যচক্রের গতিতে কি পরিবর্তন ঘটবে? আচ্ছা, এখানে গতির কোনো পরিবর্তন ঘটবে না, কিন্তু ওর যে ঘূর্ণন রয়েছে সেটা বিপরীত দিকে হবে। তাহলে এটা লিখে নিতে পারো, বিপরীত ঘূর্ণন বিপরীত দিকে হবে, ঘূর্ণন বিপরীত দিকে হবে, বিপরীত দিকে হবে, ঠিক আছে, কিন্তু গতিতে কিছু পরিবর্তন হবে না। 9 নম্বর, বিভব প্রভেদের এসআই একক কি? বিভব প্রভেদের এসআই একক হচ্ছে ভোল্ট, ভোল্ট। 10 নম্বর, R1 ও R2 রোধ দুটিকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? তাহলে তুল্য রোধ হচ্ছে R1 plus R2, এটা হচ্ছে তুল্য রোধ। 11 নম্বর, ফিউজ তারকে বর্তনীর কোন সমবায়ে যুক্ত করা হয়? তাহলে ফিউজ তারকে যুক্ত করা থাকে শ্রেণী সমবায়ে, উত্তর লিখে নাও শ্রেণী সমবায়ে। 12 নম্বর, বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলী কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? সেটা হচ্ছে নাইক্রোম। একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, উত্তর লিখে নাও নাইক্রোম, নাইক্রোম। 13 নম্বর, 1 কুলম্ব তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? উত্তর হচ্ছে 1 জুল, 1 জুল পরিমাণ কার্য করতে হবে। 14 নম্বর, কোন যন্ত্রে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়? সেটা হচ্ছে বৈদ্যুতিক মোটর। উত্তরটা হচ্ছে বৈদ্যুতিক মোটর, বৈদ্যুতিক মোটর। 15 নম্বর, গৃহস্থালীর বর্তনীতে লাইভ ছাড়া আর বাকি তার দুটি কি কি? তাহলে লাইভ বাদ দিয়ে থাকে নিউট্রাল, নিউট্রাল আর থাকে আর্থ, নিউট্রাল এবং আর্থ তার থাকে। 16 নম্বর, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধ কিভাবে পরিবর্তিত হয়? তাহলে কিভাবে বলতে ধীরে ধীরে পরিবর্তিত হয়, একদম হুট করে কিন্তু পরিবর্তিত হয় না। তাহলে উত্তরটা লিখে নাও, ধীরে ধীরে পরিবর্তিত হয়, মানে ধীরে ধীরে কমতে থাকে অ্যাকচুয়ালি, বা লিখতে পারো ধীরে ধীরে হ্রাস পায়।
ধীরে ধীরে হ্রাস পায়। 17 নম্বর কোশ্চিনটি রয়েছে, একটি ধাতব পরিবাহীর ক্ষেত্রে আইভি লেখচিত্র অঙ্কন করো। তাহলে আইভি লেখচিত্রটি হয়ে যাবে, দেখে নাও আমি এঁকে দিচ্ছি, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এদিকে আইকে প্রকাশ করলাম আর এদিকে ভিকে এক্স অক্ষ বরাবর, আর মূল বিন্দুগামীটি হবে আইভি লেখচিত্র। ঠিক আছে। 18 নম্বর, একই দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ বিশিষ্ট লোহা ও তামার তারের দুপ্রান্তে সমপরিমাণ বিভব প্রভেদ প্রয়োগ করলে কি সমপরিমাণ তড়িৎ প্রবাহিত হবে? উত্তরটা লিখো না, সমপরিমাণ তড়িৎ প্রবাহিত হবে না। এরপরে চলে আসবো ম্যাচিংয়ে, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। 1 EMU হবে 10 অ্যাম্পিয়ার, এটা দুইয়ের সঙ্গে মিলে যাবে। সিলিকন এটা হচ্ছে অর্ধপরিবাহী, একের সঙ্গে মিলে যাবে। ফায়ার কেলে এটা অন্তরক পদার্থ, চারের সঙ্গে মিলবে। নাইক্রোম তার ইলেকট্রিক ইস্ত্রিতে ব্যবহার করা হয়। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা।